আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব এন বা দন্তান্ন দিয়ে ছেলেদের কিছু ইসলামিক নাম নিয়ে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ইসলামিক অর্থবহ নাম রাখা মা বাবার দায়িত্ব ও কর্তব্য। তাই আপনারা সন্তানের নাম রাখার সময় অবশ্য সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার চেষ্টা করুন। সুন্দর ও অর্থবহ নাম ভবিষ্যতে অনেক প্রভাব ফেলে, তাই সবার প্রয়োজন সন্তানের ইসলামিক অর্থবহ নাম রাখা। অবশ্য অর্থ ছাড়া কোনো নাম রাখবেন না। আজকে যে নামগুলো আলোচনা করব সব নামগুলো ইসলামিক নামের বই থেকে নেওয়া। নামগুলো ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর সব ধরনের নাম এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন নামগুলো দেখে নেওয়া যাক। ধন্যবাদ। নিহাল নামের অর্থ হলো সন্তুষ্টি বা সুখী। নেসার নামের অর্থ হলো উপসর্গ বা বিসর্জন। নাবিহ নামের অর্থ হলো সম্ভ্রান্ত বিসর্জন। নিশাত নামের অর্থ হলো সুখ, সমৃদ্ধি বা আনন্দ। নোবেল নামের অর্থ হলো মহৎ, উন্নত চরিত্র। নাজেম নামের অর্থ হলো উদীয়মান সম্পদকারী। নাদিম নামের অর্থ হলো লজ্জিত, অনুতপ্ত। নাবেল নামের অর্থ হলো তীরন্দাজ একজন সাহাবীর নাম এটা।
নাদির নামের অর্থ হলো একক বা একক স্তূপ। নাসির নামের অর্থ হলো সাহায্যকারী। নায়েব নামের অর্থ হলো প্রতিনিধি। নাজের নামের অর্থ হলো তরতাজা, উজ্জ্বলময়। নাদের নামের অর্থ হলো বিরল বা দুর্লভ। নজির নামের অর্থ হলো মুক্তি বা রক্ষা। নিহান নামের অর্থ হলো সন্তুষ্টি বা সুখী। নওয়াজ নামের অর্থ হলো আন্দোলিত। নাইফ নামের অর্থ হলো উন্নত বা মহান। নওয়াব নামের অর্থ হলো উপাধি বিশেষ। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। একটি সুন্দর নাম সবার জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে, তাই আমাদের মুসলমান হয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরপরই আমরা তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখব। আর এটা অবশ্যই 7 দিন, যখন সন্তান জন্মে 7 দিন হয়ে যাবে তখনই আমাদের নামগুলো রেখে ফেলতে হবে, তখনই নামের রাখার আয়োজন করে ফেলতে হবে, কেননা 7 দিন করাটা একটা সুন্নতের মধ্যে পড়ে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।